বাড়ি ঘর করছে দেশের থেকে সব গরিব মানুষ এখন গ্রামে যাচ্ছে খাবার পাচ্ছে না কিচ্ছু পাচ্ছে না খুব কষ্টে আছে সাধারণ পাবলিক খুবই খারাপ আপা

উপজেলা ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায় কাদের নাম লিখছে আপা আপনি সুস্থ থাকেন সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জয়ের মালা করার জয়ের জয় বাংলা জয় বঙ্গবন্ধু আপা প্লিজ

তোমাদের যেটা করতে হবে একটা হচ্ছে তোমার যে দেশে আছো সে দেশের আইন কানুন মেনেই ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা তারপরে একশো একশো 65 জন সাংবাদিকের জি তাদের 100 ডিটেইলড কার্ড বাতিল হল দিছে একশো 6 জন সাংবাদিকের মৃত্যু হত্যা মামলা দিছে মত আমাদের কতজনকে গ্রেফতার করে যিনি তো কইছে মানুষের জীবন যাপন করতে জি সাংস্কৃতিক কাজ করতে পারে না ব্যঞ্জরা দেন জি করা অথচ আমাদের দেশের যারা তার এখন কাজ পায় না এরা আবার এদের সাথে ছিল তারাও লাল লোন ছিল কেননা তাদের পাত্তা নাই কাজ বন্ধ

এই বিষয়টাই যে মানবাধিকার লঙ্ঘন সাংবাদিকদের উপরে নির্যাতন সাংবাদিকদের অর্থাৎ থাকা মহিলা সাংবাদিকদের যেভাবে অপমান করছে এই বিষয়গুলি জনমত তোমাদের তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে

যেখানে তোমার ওখানকার পার্লামেন্টে যেখানে আসো সব জায়গায় এই জলমত্তা তৈরি করতে হবে সন্তোষের কাছে মানুষ করছে আজকে তুমি জানোশে মতো কাজে তোমরা এই বিষয়গুলি তোলো আর জন বন্ধু বান্ধব পরিচিত জানাচ্ছি খুবই কষ্ট আছে সাহায্য করো মাফলা দিয়ে দিয়ে আমাদের নেতা কর্মীদের চরম হয় সহযোগিতা করা এই যে আইনজীবী ঠিক করা এবং আবার একটা জিনিস একটা জিনিস একটু সন্দেহ লাগতেছে আবার থাকবা কাজ করবা দেশের মানুষকে না থাকলে দেশের মানুষের মুক্তি দেয় হ্যাঁ আপা আমি একটু একটা কথা বলতে চাই একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে যে পাকিস্তান থেকে যে শিপের মধ্যে কতগুলি কন্টেনার আসলো অবশ্যই কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো এটা তো এটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে একাত্তরের পরে এটা হয় নাই আপা এখন এটা এইটা নিয়ে আমাদের হনে আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন অবগত আছেন এটা আমাদের জানার প্রয়োজন এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে কোনো ভাবে গোয়েন্দা বলেন যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত এরা কি মনে করতেছে মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে

নিয়ে গেছে আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ এই আমাদের যা করতে হবে প্রবাসী এবং দেশে আপা আমরা আমরা যারা বাহিরে আছি আপা আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধে ওই মুক্তিযুদ্ধ আমরা দেখি নাই একাত্তরে আমরা নতুন মুক্তিযুদ্ধ আমরা অংশ নিব আপা এই দেশকে উদ্ধার করতেই হবে আপা আমাদের একটা শুনি জি আপা বলে আমরা আমরা শেষ করবেন আমরা ডেনমার্ক আমেরিকের পক্ষ থেকে এই জায়গায় আমরা যারা আছি আমাদের বয়োজ্যেষ্ঠ নেতৃবৃন্দ আছে

খোগন মজুমদার আমাদের নঈম বাবু আমাদের স্বামী দাস আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ আমাদের মাহবুর রহমান এখানে লিমন তারপরে আমাদের তারপরে উপস্থিত আছেন আমাদের শামীম খালাসি বরান উদ্দিন আমাদের মাসুদ চৌধুরী স্বামী দাস হিল্লোল বড়ুয়া লিমন অনেক নেতা কর্মী দাদা অনেক অনেক নেতা কর্মী উপস্থিত আছে